আছেন মুরব্বীগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি এই জোরারগঞ্জের দায়িত্ব নেওয়ার পরেই সবার খিলমুরারি গ্রামের যারা ছিল তারাও হুমকি দিত, অন্যান্য গ্রামেরও সবার মানুষের একটা আকুতি ছিল যে ভাই খিলমুরারির দিকে একটু যেতাম। আমি ভাবলাম খিলমুরারি কি কি এমন সমস্যা, এসে দেখলাম যে আসলে কিন্তু এখানে সমস্যা আছে। এই জোরারগঞ্জ এখানে অনেক চ্যালেঞ্জ। আপনার সেই ইকোনমিক জোন কোথায় চিন্তা করে দেখেন, আবার এদিকে কয়লার বাজার কোথায়, কয়টা পাহাড় আমাকে অতিক্রম করতে হবে, ইন্ডিয়ান বর্ডার, তারপর এদিকে আপনার খনি প্রজেক্ট, শিল্প কারখানা, এই ফেনীর বর্ডার, হাইওয়ে রুট, বুঝছেন? আবার এতগুলো সমস্যার মধ্যে এখানে আবার আটটা ইউনিয়ন, একটা পৌরসভা। আপনি অনুমান করেন একশোর নিচে তো গ্রাম হতো না, মিনিমাম একশোর উপরে। এতগুলো গ্রামের অনেক মানুষের অনেক সমস্যা, প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টা সমস্যা। আপনি খিলমুরার একটি গ্রামের দিকে যদি আমি বলে থাকি হবে, এটা কখনো সম্ভব না। বাংলাদেশে অন্যান্য গ্রামের মতো খিলমুরারিকে আমরা দেখতে চাই। প্রথমে দেখলাম যে এখানে আসলে তারা যারা সমস্যা সৃষ্টি করে তারা কিভাবে কি কি কারণে করে, তাদের সাথে আমরা যে কোনোভাবে, যে এখানে হেলাল মেম্বার আছে, আরও অন্যান্য লোক ছিল, তাদের নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, তাদেরকে ভালো হওয়ার প্রস্তাব দিয়েছিলাম। ওই মেম্বার কই প্রস্তাব দেওয়া হয়েছিল না, তারা আমাদের প্রস্তাব রিসিভ করে নাই, তারা তাদের কার্যক্রম চালাই গেছে। ঠিক আছে, আমরা প্রথম দিন আসলাম ওইদিকে উপরে, ওখানে গোল্লাপুরায়, ওদিকে আসলাম গোল্লাপুরায়। আমাদেরকে কি আবার এলাকার লোক এসে কয় যে স্যার ওরা তো বিশ চব্বিশ জন সশস্ত্রভাবে আসতেছে, আসলে কিন্তু বোধহয় মিথ্যা কথা, বুঝছেন?
ঠিক।
এগুলো নিয়ে আপনাদেরকে ভয় দেখায়, পুলিশকে ভয় দেখায়। আপনি চিন্তা করে দেখেন যে আমি আমার সার্কেল স্যার ওখানে দাঁড়ানো, ওদিকে গোল্লা একটা ফুটাইছে, বলতে স্যার বিশ চব্বিশ জন তো অস্ত্র শস্ত্র নিয়ে আসতেছে, বুঝছেন? আমি বলছি আসুক, এই লোক করেন দেখি আসুক, কই আসে নাই। আমি এলাকার নেতৃবৃন্দ যারা আছে সাধারণ মানুষের প্রতি আহ্বান করছিলাম, যদি জোরারগঞ্জের সব গ্রাম থেকে মানুষ নিয়ে আসে পাহাড় বিচরণ করা লাগে করবো, কিন্তু পাহারাদার থাকতে হবে।
ঠিক, রাজি আছি।
কি রাজি আছেন? যদি আমি আসি এখানে, যদি পাহাড় তারা আবার আসে, আমার সাথে যাবেন সবাই?
যাবো।
হাত তুলেন, হাত তুলেন, দিকে তাকান, হাত তুলেন, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন। আল্লাহর ঘর, আল্লাহর ঘর দাঁড়িয়ে মিথ্যা কথা বলবেন না। আমি আশা করি নাই আল্লাহর ঘরে আমাকে এভাবে বক্তব্য দিতে হবে, ঠিক আছে? আমি মনে করছি বাইরে।
হয়তো আপনারা কোনো অনুষ্ঠান করছেন, আয়োজন করছেন ওখানে, আপনি আমাকে ডাকছেন, আমি দুইজন পুলিশ নিয়ে দুইজন পুলিশ নিয়ে আমার অফিসার আসছে, দুইজন পুলিশ কি পাহারা উঠতে পারবে? পাঁচজন উঠতে পারবে? পারবে না। সন্ত্রাসীদের কাছে অস্ত্র আছে, তা আমাদের কাছে অস্ত্র আছে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এক আমাদের অস্ত্র দ্বারা তাদের প্রাণহানি না হয়। তারা কি এগুলো ভাববে? আমি কোনো আসামিকে যদি কোনো কারণে মারধর করি, পুলিশ যদি কোনোদিন মারধর করে, সেই মারধরের সাথে আপনারা যারা মারধর করেন তাদের সাথে ডিফারেন্স থাকবে, থাকবে না? আমি হয়তো তাকে ভয় দেখাবো বেশি, মারবো কম, অথবা তাকে একটু দিলাম, আঘাত না পাওয়ার মতো দিলাম, কিন্তু আপনি তো হিতাহিত জ্ঞান শূন্য মারেন, কথা যেমন মারেন, কোপায় তেমনি কোপান, এগুলো করেন না। এই বিএসআরএম শিল্প প্রতিষ্ঠান এটা রাষ্ট্রীয়ভাবে এখানে আসছে, সমর্থন নিয়ে আসছে। মানুষ ইকোনমিক জোন কেন হয়েছে, এখানে এমন অনেক শিল্প কারখানা শুরু হয়েছে, আরো শিল্প শুরু হবে, যখন শুরু হবে তখন কি হবে আপনারা চিন্তা করে দেখেন। এটা তো আপনাদের জন্য একটা ভাগ্য, খিলমুড়ার গ্রামের জন্য একটা সৌভাগ্য হলো এই বিএসআরএমটা, বুঝছেন? এখন এটাকে যদি আপনারা দুর্ভাগ্য মনে করেন হবে না। এখান থেকে হয়তো আপনারা অনেকে এই এলাকার মানুষ হিসেবে অনেক সাপোর্ট অনেকে পাবে। এরা যদি কোনোদিন কোনোভাবে কোনো সহযোগিতা করে এলাকার মানুষকে আগে করবে, তাই না? আপনারা যেমন আমি একটা উদাহরণ দিই, আমার আমরা সবাই মুসলিম, এখানে অন্তত যারা আছে সবাই মুসলিম, মুসলিমের বাইরে মসজিদে কেউ থাকার কথা না, তাই না? এই যে আমার সামনে একটা বড় বিল্ডিং আছে, আমি যাচ্ছি, দেখে সুন্দর লাগলো, এটা যদি আমি থাকতে পারতাম, এটা কি আমার ঘর? আমি কি এখানে এটা দাবি করতে পারি, থাকতে পারি? হ্যাঁ, এখানে শিল্প অনেক ইয়ে আছে, মূল্যবান এই পদার্থ আছে, আপনি যদি এগুলো চুরি করেন অন্যের হক চুরি করতেছেন। আপনি মোবাইলটা যে নিচ্ছেন এটা কার মোবাইল? এটা অন্যের মোবাইল, অন্যের হক, এটা অন্যের হক হরণ করতে নিষেধ করা হয় না আমাদের ধর্মে? অবশ্যই নিষেধ করা হয়েছে, তাই না? তাহলে আমি কেন এটা নিচ্ছি? আচ্ছা, আমি একটা একটু বলি যে আমার একটা মোবাইল, আমি এখানে আমার একটা মেয়ের ছবি আমি দশ বছর রেখে দিচ্ছি, দিছি না?
কারণে, সন্ত্রাসী কার্যকলাপের কারণে আমরা যেন এক সবার দৃষ্টিতে খিলমুরারীবাসী যেন আবার সবার দৃষ্টিতে খারাপ, এটার থেকে উত্তরণের জন্য আজকের এই সভা থেকে, আজকের এই গ্রামবাসীর পক্ষ থেকে আমি আপনাদের সকলের প্রতি, সকল মুরব্বিয়ান, সহযোদ্ধা ভাইয়েরা, ছোট ভাইয়েরা, সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার পাশে যদি কাউকে অন্যায়ভাবে ওই ডাকাত দল, কোন সন্ত্রাসী সন্ত্রাসী কার্যকলাপ করে আপনি প্রতিহত করবেন। আর আপনি যদি দেখে থাকেন, আপনার জন্য সমাজবাসী, গ্রামবাসী বাধ্য হবে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে। আমি এখন আইন আজকে আমরা কার্যকলাপ খিলমুরারিতে থাকবে না, চুরি করে লোহা চুরি, ইট চুরি, বালি চুরি, চুরি থাকবে না।
আমাদেরকে সবাইকে সোচ্চার হওয়ার জন্য আমি আজকের এই মঞ্চ থেকে আহ্বান করছি। এ প্রসঙ্গে।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আমি আমার পূর্বে যারা বক্তব্য দিয়েছেন শুনছিলাম। কথা আসলে এগুলো মেন সমস্যা হলো কোনো এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, অপকর্ম এগুলো শুধু সন্ত্রাসীদের জন্য হয় না, এগুলো শুধু গুটি কয়েক সন্ত্রাসের জন্য কোনো এলাকা জিম্মি হয় না। ওই এলাকা জিম্মি হয় সন্ত্রাস, চাঁদাবাজ, ডাকাত, ডাকাতের ভয়ে চুপ থাকা হাজার হাজার মানুষের কারণেই মূলত ডাক এই ওই এলাকা জিম্মি হয়। কারণ ডাকাতের সংখ্যা, খারাপ লোকের সংখ্যা খুবই কম, আর তাদের ভিতর যতই সাহস দেখা, আসলে তারা সবসময় ভীতু, মনের ভিতর তাদের অপরাধ প্রবণতা থাকে, অপরাধ বোধ থাকে। কিন্তু আমরা যারা ডাকাতের ভয়ে, আমরা যারা অপকর্মের অপকর্মকারীদের ভয়ে চুপ থাকি, তারাও আমরা সমানভাবে অপরাধী। এই এলাকাকে জিম্মি হওয়ার জন্য, এই এলাকাকে ডাকাতের একটা একটা এলাকায় পরিণত করার জন্য আমরাও সমানভাবে দায়ী। কারণ আমরা ওই আগে বলেছি যে অপরাধ যে করে, অপরাধ যে সয়, সকলে সমান অপরাধ। আর এই এলাকা দাঁড়িয়ে এই এলাকার মানুষ সবাই মানে ভয়ে চুপ থেকেছে। এটা আসলে কতটা আমরা অসহায়, কতটা আমরা নির্লজ্জ, কতটা আমরা কাপুরুষ হলে আমরা চুপ থাকতে পারি। একটা আমার এলাকার একটা ছোট্ট মেয়ে ফিরতে পারে, তাকে নাকি তুলে আনতে গেছে সন্ত্রাসীরা, বলে যে ওকে পছন্দ হয়েছে ওকে দিয়ে দিতে হবে তাদেরকে। এই জাতীয় কথাবার্তা বলার পরেও আমরা কিছুই করি না, কোনো প্রতিবাদ করি না। এই সকল কর্মকাণ্ডের কারণে আমরা আস্তে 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 সন্ত্রাস দানা বাঁধা দিয়েছে, ডাকাতরা শক্তিশালী হয়েছে এবং আমাদের ভয়কে তারা পুঁজি করে তারা এই তিনমুড়া এলাকাকে সন্ত্রাসের স্বর্গরাজ্য করেছে।
এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে সাথে সাথে যে সমস্ত করে মোবাইল নিয়ে নিয়েছেন, মোবাইলে কোনো কিছু আছে কিনা এটা দেখে তার তার মারফত তার তার বাড়িতে মোবাইল জমা দেবে। আর তারা যদি কোনো মানুষ কোনো কিছু করতে হয়, কোনো ডাকাতের সন্ধান পান, লগে লগে সাথে তার বাঁধি দেবে। না পাইলে আমাদেরকে বলবেন। কোনো কিছু করতে হলে আমাদের মুরব্বীরা আছে, ওদের থেকে সমাজ সরকার আছে, ওদের থেকে সহযোগিতা করবে। এককভাবে গ্রুপ করে ওদেরকে হুমকি দিয়ে টাকা অনেকদিন শেষ হয়ে গেছে। একশো তিরিশ জন একান্ন জনের মতো পেয়েছি, আর তাদের থেকে চাঁদা নিয়েছে এই লোকগুলো দিবেন। আমরা ওসি সাহেব মহোদয়ের কাছে এগুলো জমা দেবো। এরপর আমি
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত খিলমুরারি অধিবাসী সন্তান, তো ওরা ডাকাত হয়ে যাচ্ছে, ওরা এই এলাকাকে জিম্মি করতেছে। আমি মানে একটা সবসময় আসলে আমরা ইমানদার কখনো এত ভয় ভয় পাইতে পারে না, অপরাধী ভয় পাবে, অপরাধী মরে গেলে জাহান্নাম। কিন্তু আমরা যারা অপরাধ করি না, আমরা যারা সন্ত্রাস করি না, আমরা যারা অপকর্ম করি না, তারা কেন ভয় পাবে? তারা কেন এত মানে এই আতঙ্কিত হবে? আমরা আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা তো ইয়া দিতেন, যে কি বলে একটা উদাহরণ দিতেন, মানে চারজন লোক চুরি করতে গেছে, ধর্মীয় হুজুর আপনি মাপ, হিন্দু ধর্ম এটা বলে আপনি বেশি কাছাকাছি, আমাদের সাথে সম্পর্ক আছে, আপনিও মাপ। এইবার যেটা বলতো এটা বললো, এটার মারি তখন হুজুর বললো যে আপনি আমাদের হুজুর, আপনি কিনে মারি ইয়া করতে আসেন, কি বলে এটা এখানে আসেন, তো এরাও মারি প্লেট বানাই দিল। তখন চারজন একজনকে মারতেছে, আমরা সবাই কামড় দিতেছি, ঘরে ঘরে করতেছিলাম। এরপর দুজনকে করতেছে, তিনজনকে করতেছে, সাতজনকে করতেছে, এভাবে করতে করতে যাদের থেকে চাঁদাবাজি তারা করেনি, রিক্সাওয়ালা থেকে চাঁদাবাজি করছে। এখানে ওই আমাদের একটা ইয়া দেখলাম যে ও এই ইয়াদের যে সোহাগ খাইতেছে, তারপরে ঘরে কোপ দিচ্ছে, তারপর তালা ভাঙতেছে, এগুলো আবার ভিডিও করে করে আমাদের উনি আসার পর থেকে ইনশাআল্লাহ উনি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন আমাদেরকে। আমরা আমাদের এই খিলমুরারিবাসী পক্ষ আছে, আপনারাও সহযোগিতা করবেন, সবসময় দৃষ্টিতে রাখবেন। এই ওনারা ভবিষ্যতে এলাকাবাসী প্রয়োজনে রাতে বারোটা হোক একটা হোক, আজকে বক্তৃতা দিয়েছি আপনাদেরকে দিয়ে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। আমি আমি যতদিন আল্লাহ বেঁচে রাখবে, আমাকে হায়াত দান করবে, যতদিন আমি এই এলাকা আছি ইনশাআল্লাহ যখন রাখবেন যতক্ষণে রাখবেন ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো, সর্বাঙ্গিক সহযোগিতা করবো। অতীতে যেভাবে করেছি আর সামনেও করবো।
ওসি সাহেব জনাব আব্দুল হালিম এবং উপস্থিত আছেন জোরারগঞ্জ থানা খিলমুরারি গ্রামবাসীর পক্ষ থেকে আজকে এই সন্ত্রাস বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। তার সাথে সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাদেরকে উত্তরণের জন্য সহযোগিতা করেছেন। তিন নং জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব মাকসুদ আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। যে অক্লান্ত পরিশ্রম করেছেন খিলমুরারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা। আমাদেরকে আজকে এখানে প্রোগ্রাম করার জন্য যে পরিমাণ সহযোগিতা করে করেছেন, সহযোগিতা করেছে, ওনার কাছে আমরা কৃতজ্ঞতা। এবং দূর দূরান্ত থেকে সমস্ত বাইরে যে সমস্ত বাইরে লোককেও পায়নি, একটা মুরব্বীকেও পায়নি, এটা আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। উচিত ছিল আপনাদের বাইরে হবে। সুতরাং বোঝা যাচ্ছে আপনারাও চোরের তালিকা, আপনারাও চোরের তালিকা। বিএনপি লোকদের থেকে জামাতের লোকদের থেকে সহযোগিতা নিতে হচ্ছে, কেন নিতে হচ্ছে? এই ঘটনাগুলো আমার এলাকার মানুষের হয়েছে।
আপনাদের বলছি, ওনাদের কি সমস্যা? কিছু তাদের উপকারের জন্য, কিছু তাদেরকে দিয়ে ব্যবসা, আমাদের লোকদেরকে নিয়ে বাড়ি থেকে লোককে হানা দিয়েছে, কি জন্য? আপনাদের তো নাই, আমি দিয়ে দিয়েছি।
গ্রামের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আপনাদের কাছে অনুরোধ রাখবো, ডাকাত দল চলে গেছে, আমরা শান্তি থাকতেছে, আবার যেন নতুন করে আর কেউ এখানে আর কিছু করার চিন্তা ভাবনা না করে, আমরা আবার এই গ্রামটা অশান্ত না করি। আর আমরা এখানে সবাই আমাদের ভাই অভিযোগ নাই, কিন্তু আমরা যদি নতুন করে যেন আবার না হই, এই জন্য সকলকে অনুরোধ করে আমি আমার কথা শেষ।
এই বিপ্লবের কারণে আপনি যতটুকু গেছি আল্লাহ অনেকে যান নাই। আমি চ্যালেঞ্জ দিতে বলবো আপনাদের সামনে কি করবো, একটা কথা রাখবো। মহিষের ভাত, হাতির ভাত, পিঁপড়ার মাহফিল একসাথে আছে, মহিষের মাহফিল সব একসাথে আছে। আপনি কেন থাকবেন না? না থাকলে থাকতে পারবেন? আমার কথা আমি হয়ে যাবো, আপনি সবার যাবেন। আর কিছু বলার আছে বলেন নাই। আপাতত জায়গায় এখানে অনেকে আপত্তি করছে, আপনি আছে, অনেকে শুনছে, অনেকে শুনে নাই। মাইক লাগান, মাইক দিব, সবাইকে জানাতে হবে। ধর্মটা একটা স্বাধীন, এত স্বাধীন হওয়ার কিছু নাই, এত স্বাধীন হওয়ার কিছু আছে? স্বাভাবিকভাবে কেন চাঁদাবাজি করবো, কেন চুরি করবো, কেন ডাকাতি করবে, রাজনৈতিক পার্টিকে এতটুকু পাবে, এগুলো হবে কেন? এগুলো হতে দেওয়া যাবে না। এগুলো হতে যথাযথ যে আইন প্রয়োগ করা দরকার সেই আইন প্রয়োগ করে আমরা আইন প্রয়োগ সেই আইন আমরা প্রয়োগ করবো।
ঠিক আছে, আমাদের সময় যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
গ্রাম উন্নয়ন কমিটির আহ্বায়ক জনাব আলাউল কবির সত্তর সাত্তার সাহেবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে।
Mirsarai twenty four T V.